বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন মাশাআল্লাহ, পুরা মাঠ সবুজ, সাথে হলুদ, হালকা হলুদ। এই যে ধান চলে আসছে মাশাআল্লাহ দিলে, পুরাটা মাঠই ধান সুন্দরভাবে বাহির হয়েছে। কিছুদিন পর ইনশাআল্লাহ ধান পাকবে, আল্লাহ যদি চায়। ধানের সৌন্দর্যতা মাশাআল্লাহ, এই যে দেখেন ধান মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর ধান হয়েছে এই বছর। এবছর বন্যা হয় নাই, অনেক বৃষ্টিপাত হয়েছে। এদিকে কিছুটা সবজি আছে, এই পাশে সবজি আছে কিছুটা, এই যে লাউ আছে, সবজি আছে, আর এইদিকে ধান সব। সবাই জানাবেন কেমন লাগতেছে ভিডিওটা। অনেক কৃষকরা ক্ষেতের মধ্যে ওষুধ দিতেছে। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।